বিসমুল্লাহ রহমান রহিম গণতন্ত্রের মাতান ও আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকাল তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ভোর ছয়টায় ইন্তেকাল করেছেন আমরা তার আত্মার মাখেরাত কামনা করছি এবং পরম করুণাময় আল্লাহ তালা দরবারে প্রার্থনা করছি তিনি যেন আমাদের সকলের পরম শ্রদ্ধেয় নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নাসিব করেন ওনার মৃত্যু সংবাদ মুহূর্তের ভিতর ছড়িয়ে পড়লে দেশ বিদেশে সকল বাংলাদেশি মানুষ শোকে বিহ্বল হয়ে পড়ে এবং মূল ধারা থেকে সোশ্যাল মিডিয়া পরিপূর্ণ হয়ে ওঠে তাদের জোয়া ও প্রার্থনায় অন্যদিকে পুরো বিশ্বের রাজনৈতিক পরিমণ্ডল থেকে আসতে শুরু করে আন্তরিক শোকবার্তা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন উনিশশো সালে শৈশব থেকেই তিনি পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকতে পছন্দ করতেন ফুলের প্রতি ছিলতা গভীর অনুরাগ পরবর্তী জীবনেও তিনি অভ্যাস বজায় রেখেছিলেন তার ব্যক্তিগত এবং রাজনৈতিক চর্চায় তাই তার রাজনীতিও ছিল নিজের মতোই সৌন্দর্য মণ্ডিত ফুলের প্রতি অনুরাগের কারণেই হয়তো সবচেয়ে কঠিন সময়েও তার সকল রাজনৈতিক বক্তব্য থাকত সুসমিত উনিশশো ষাট সালের পাঁচ আগস্ট তৎকালীন সেনাবাহিনীর চৌকশ কর্মকর্তা ক্যাপ্টেন জিয়া রহমানের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাদের দুই পুত্রের মাঝে জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কনিষ্ঠ পুত্র আরফাত রহমান কোকো শহীদ আচারী আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মালয়েশিয়া অবস্থানকালে প্রকৃতপক্ষে বিনা চিকিৎসায় দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন তার লাশ যখন ঢাকায় আসে তখন তার মা দেশুনেত্রী বেগম খালেদা জিয়াও ছিলেন তার গুলশান অফিসে সেই একই সরকারের প্রতিহিংসার শিকার হয়ে অন্তরীণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আগমন ছিল আকস্মিক কিন্তু দেশের প্রয়োজনে তা ছিল অনিবার্য উনিশশো একাশি সালের তিরিশে মে কতিপয় বিপদগামী সেনা কর্মকর্তার হাতে রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম শাহাদত বরণ করার পর দলের দলীয় সরকারের ভিতরেই ষড়যন্ত্রকারীরা তৎপর হয়ে ওঠে সাংগঠনিকভাবে বিএনপি এবং সরকার দুর্বল হয়ে পড়ে সেই সময় দল এবং দলীয় নেতাদের মনোবল অটুট রাখার লক্ষ্যে উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি দেশ বেগম খালেদা জিয়া বিএনপির সদস্য পদ গ্রহণ করেন শুরু হয় তার রাজনৈতিক জীবনের ক্লান্তিহীন পথ চলা ক্রমশ দলের প্রতিষ্ঠাতা স্ত্রী হয়েও দলের গঠনতন্ত্র সমুন্নত রেখেও তিনি দলের ভাইস চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারপর দলীয় কাউন্সিলের নির্বাচিত চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন বছরের রাজনৈতিক জীবনের বছরই তিনি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা হিসাবে নেতৃত্ব দিয়েছেন দলকে সুসংহতীয় করেছেন শক্তিশালী করেছেন দীর্ঘ নয় বছর সৈরাতের ইসাদের বিরুদ্ধে অবিরাম লড়াই করে উনিশশো একানব্বই সালে অবাক সুস্থ নির্বাচন নির্বাচনের মাধ্যমে বিএনপিকে পুনরায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন তিনি জাতির কাছে তিনি পান আকর্ষী দেশনেত্রীর মর্যাদা দেশ দেশের মানুষের স্বার্থ রক্ষায় চির আপর্ষীন দেশনেত্রী দেশ বিদেশের কোনো অপশক্তির সামনে কখনো নত করেননি কোনো প্রলোভন কোনো ষড়যন্ত্র বা হুমকি তাকে তার জীবনের সেই অবধি আকর্ষের পথ বেছে নিতে বাধ্য করতে পারেনি তিনি বরাবর থেকে গেছেন দেশের মানুষের পাশে তিনি বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নেই জনগণের কল্যাণে গ্রহণ করেছেন একের পর এক যুগান্তকারী স কর্মসূচি উন্নয়ন ও সমৃদ্ধ অর্জনে তার সাফল্য বাংলাদেশকে বিশ্ব চিনেছিল ইমার্জিন টাইগার হিসাবে জনগণের ভালো সিক্ত হয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন তিনবার প্রতিটি জাতীয় নির্বাচনে একজন ব্যক্তি যতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তিনি তা করেছেন এবং বিদ্রাচনে পাঁচটি করে এবং শুধু দুই হাজার এক সালে আট সালে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সব কয়টি আসনে বিজয়ী হয়েছেন তিনি জনগণের প্রকৃত সমর্থনে এবং বিপুল ব্যবধানে নির্বাচনে পালা পরাজয়ের প্লানি তাকে স্পর্শ করতে ব্যর্থ হয়েছে বারবার জনপ্রিয়তার এমন দৃষ্টান্ত শুধু বাংলাদেশে নয় বিশ্বে বিরল তিনি ছিলেন বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী গণতন্ত্রকে ভালোবেসে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন এবং দায়িত্ব পেয়ে গণতন্ত্রকে কার্যকর করার উদ্যোগ নিয়েছেন বলেই দেশ বিদেশের গণতন্ত্রকামী মানুষ তাকে গণতন্ত্রের মাতা বলে সম্মানিত করেছে উন্নয়নে সমৃদ্ধির লক্ষ্যে গৃহীত তার কর্মসূচি ছিল অসংখ্য নারী শিক্ষার প্রসারে উপবৃত্তি প্রথা ও শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি মুক্তিযোদ্ধা প্রবাসীদের কল্যাণের জন্য পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা ছিল তার মাঝে অন্যতম দেশের একটি ব্যক্তিগত জনপ্রিয়তা সাংগঠনিক সক্ষমতা এবং দেশের স্বার্থে অনমনীয়তা তার রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাকে ব্যক্তি শত্রু হিসাবে গণ্য করা শুরু করে স্বৈরাচারী শেখ হাসিনা শহীদ আচারী হোসেন মোহাম্মদ এমনকি তথাকথিত এক এগারো সরকারের উঠে দেশনেত্রীকে কারা করা হয় হাসিবাদি হাসিনা প্রতিহিংসা চরিত্র করার জন্য দেশ দেশনেত্রীকে তার শহীদ স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উৎখাত করে এবং মিথ্যা অভিযোগে সতেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত করে তবুও আধিপত্যবাদী অপরাজনীতির সাথে তিনি আপোষ করেননি আপোষ করেননি মত প্রকাশের স্বাধীনতা কিংবা ভোটাধিকারের প্রশ্নে ফলে তিনি হয়ে উঠেছিলেন ফ্যাসিস শাসন বিরুদ্ধে লড়াইয়ের অনন্ত অনুপ্রেরণা আজ দেশ নেত্রী সব অভিযোগ থেকে মুক্ত হয়ে লক্ষ কোটি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হয়ে আজকে জানা যায় আমাদের সন্দেহ আছেন অন্যদিকে যারা তাকে জেলে পাঠিয়েছে যারা তাকে গৃহহীন করেছে তারা রান্না করা খাবার খেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে মাথার উপর তাদের চলছে মৃত্যু আনা এর সাথে ভোগ করতে হয়েছে দীর্ঘ কারাবাস এক আগারে সরকারের প্রধান ব্যক্তিরাও দেশত বাধ্য হয়েছে মহান মুক্তিযুদ্ধ চলাকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুই শিশুপুত্র সহ উনিশশো একাত্তর সালের দোসরা জুলাই থেকে বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী অবস্থায় কাটিয়েছেন স্বামী স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের সেক্টর এবং ফোর্সেস কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন আর তার ফলস্বরূপ দেশের একটি বেগম খালেদা জিয়া তার দুই শিশু পুত্র মহান মুক্তিযুদ্ধে এই পরিবারের অবদান এক অনন্য দৃষ্টান্ত হাসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলা দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে দেশনেত্রী দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন সমগ্র দেশবাসী সাক্ষী পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহবন্দিতের চার বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণে অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হল এই থেকে দায় হাসিনা কখনো মুক্তি পাবে না ভোগ্য শেষে সমগ্র দেশবাসীর শ্রদ্ধা ভালোবাসা গোয়া নিয়ে তিনি বিদায় দিচ্ছেন পেছনে রেখে গেলেন এক মহিষী নারী এক সংগ্রামী রাজনীতিবিদ এক দেশপ্রেমী রাষ্ট্র নায়কের অনন্য কর্মজীবনের উদাহরণ যা দৃষ্টান্ত হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের রাজনৈতিক নেতাকর্মীদের জন্য দেশ ব্যক্তি বেগম খালেদা জিয়া বলতেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই বাংলাদেশে হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি ও মানুষ আর সব কিছু চির চিরজেলা এই দেশের মাটিতেই তিনি শ্রেষ্ঠ ত্যাগ করেছেন আজ এই দেশের মাটিতেই তার শহীদ স্বামীর পাশে তিনি শায়িত হবেন চিরদিনের জন্য ইনশাল্লাহ আমরা যখন তাই ভ্রমণের নেতৃত্বে এগিয়ে যাব দেশ নেত্রীর মতোই গণতন্ত্র শান্তি উন্নয়ন ও সমৃদ্ধির পথে জনগণের কল্যাণে লক্ষ্য স্থির রেখে আল্লাহ আমাদের সহায় হন আসসালামু আলাইকুম